ডিপ্রেশনে ভুগছেন বেরেসানিতে আছেন খুব বেশি দুশ্চিন্তে আছেন কোনো কিছু ভালো লাগছে না আল্লাহর সাথে একটু কথা বলেন আল্লাহ আপনি আমার সৃষ্টিকর্তা আপনি আমার মালিক আপনার কাছে আমার ফিরে যেতে হবে আপনার কত অবাধ্য হয়েছি কত নফরমানি করেছি কত সীমা লঙ্ঘন করেছি কত নির্দেশ অমান্য করেছি কত নিষেধ লঙ্ঘন করেছি আল্লাহ এগুলোর জন্য পাকড়াও করলে আমার কোনো উপায় থাকবে না মালিক এখনো নাকের টাকা নিঃশ্বাস আছে এখনো ক্ষমা চাওয়ার সুযোগ আছে আপনি ক্ষমা চাইলে ক্ষমা করে দেন আমি তো অবাক করছি আর কখনো নির্লজ্জ কাজ করব না আপনার নাফর মানি করবো না আপনি আমার মাফ করে দেন পাপটা করে দেন আমাকে পাপ থেকে বাঁচায় রাখেন আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন আপনি না করলে আমি নিজে নিজে বাঁচতে পারবো না আল্লাহ একটু কথা বলেন আল্লাহ পাথর বহু দিন ছিলেন ভাই একটু আল্লাহর সাথে কথা বলেন চোখের পানি ফেলেন দোয়া করেন বিশেষ করে ভোর রাতের দোয়া son full of